আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। পিএসএল এর ফাইনাল চলছে, রিশাদ খেলছেন, সাকিব খেলছেন না, সে ব্যাপার নিয়ে অনেকেই কথা শুনতে চান। তবে তার আগে আইপিএল এর প্রসঙ্গে একটু কথা বলে নিই। পিএসএল নিয়েও কথা হবে, অনফিল্ডের পর্দায় চোখ রাখতে হবে। চেন্নাই সুপার কিংস আইপিএল এর সর্বশেষ ম্যাচটা খেলেছে এবং সেই ম্যাচটা তারা জয়লাভ করেছে, কিন্তু তাদের এত বছরের আইপিএল ক্যারিয়ারে এবারের মতো ভরাডুবি চেন্নাই সুপার কিংস টিমের আসলে কখনোই হয় নাই। হ্যাঁ, এর সিংহভাগ ডিসক্রেডিটটা চেন্নাই সুপার কিংসের ব্যাটিং ইউনিটের দিকেই যায়। তবে বোলিংয়ের জায়গা থেকে মাথিশা পাথিরানা এবছর একেবারেই প্রত্যাশা পূরণ করতে পারেননি, খুব খারাপ বোলিং করেছেন। মোস্তাফিজুর রহমানকে শুরুতে নেয়ার সুযোগ ছিল, তার বেস প্রাইসটাও কম ছিল, চেন্নাই সুপার কিংস কিন্তু মোস্তাফিজুর রহমানকে নেয় নাই। মানে পরবর্তী সময় দিল্লি ক্যাপিটালস একটা পরিবর্তিত পরিস্থিতিতে যেভাবে মোস্তাফিজুর রহমানকে যে প্রাইসে নিয়েছে সেই প্রাইসের চাইতে কম বেস প্রাইস মোস্তাফিজুর রহমানের ছিল। বাট আনফর্চুনেটলি চেন্নাই সুপার কিংসের হয়ে গত বছর এত ভালো পারফর্ম করার পরও চেন্নাই সুপার কিংস তাকে দলে নেয় নাই। এর অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত কারণ হতে পারে গত বছর একেবারে ক্রুশাল স্টেজে মোস্তাফিজুর রহমানকে কল ব্যাক করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড জিম্বাবুয়ের সঙ্গে একটা সিরিজ খেলার জন্য। দ্বিতীয়ত বিষয় হতে পারে দু দেশের রাজনৈতিক পরিস্থিতিতে এরকম কোনো ইনস্ট্রাকশন ছিল কিনা তাদের কাছে যে বাংলাদেশে কোনো প্লেয়ার নেওয়া যাবে না। কিন্তু পরবর্তী সময় যখন একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, আইপিএল কর্তৃপক্ষ একটা বিপদে পড়ে গেছে, ফ্র্যাঞ্চাইজিগুলো বিপদে পড়েছে, দিল্লি ক্যাপিটালস মোস্তাফিজকে নিয়েছে তারা পরবর্তী সময় তাদের দলের জন্য। বাট মোস্তাফিজ ডেফিনেটলি যে পারফর্মটা গত বছর করেছিলেন তিনি ডিজার্ভ করতেন। একটু পরিসংখ্যানের আলোকে যদি বলি যে পাথিরানা এই টুর্নামেন্টে আমরা যদি মিড ওভার্সটা একটু পর্যালোচনা করি, 7 নম্বর ওভার থেকে 16 নম্বর ওভার পর্যন্ত মিড ওভার্সের সময়টায় 9 ইকোনমি রেটে বোলিং করেছেন, মাত্র 2টা কি 3টা উইকেট পেয়েছেন। আপনারা পর্দায় থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বোলিং অ্যাভারেজের জায়গাটা, মানে প্রতি রানে উইকেট নেয়ার হারটা মিড ওভার ফেজে একেবারেই তিনি প্রত্যাশা পূরণ করতে পারেননি, ব্রেক থ্রু একেবারে দিতে পারেননি। ডেথ ওভার্সে 16 থেকে 20 নম্বর ওভারে সেখানেও এক্সপেন্সিভ ছিলেন, 10 গড়ে তিনি রান দিয়েছেন, 10 ইকোনমি রেটে তিনি রান দিয়েছেন। যদিও 12 ম্যাচে এই ফেজটাতে তিনি 10 উইকেট পেয়েছেন, but the fact is it was not sufficient to be the key bowler for Chennai Super Kings or to be the perfect replacement for Mustafizur Rahman. Mustafizur Rahman যেই পারফরমেন্সটা তিনি আইপিএলের মঞ্চে হিস্ট্রিক্যালি করে এসেছেন এখন পর্যন্ত স্ট্যাটিস্টিক্যালি আপনি যদি চিন্তা করেন, আমি বেশ কয়েকটা স্ট্যাটিস্টিক্সে বলতে পারবো যে মুস্তাফিজের ডেবিউ হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইকোনমি রেটের দিক থেকে মুস্তাফিজুর রহমান বিদেশি পেস বোলার যারা আইপিএল খেলেছেন তাদের মধ্যে একদম ডমিনেটিং লিডিং পর্যায়ে তিনি অবস্থান করছেন। আইপিএলের ইতিহাসে এখন পর্যন্ত যে সমস্ত বিদেশি বাঁহাতি পেস বোলাররা খেলেছেন তাদের মধ্যে মুস্তাফিজুর রহমানের ইকোনমি রেট সবচাইতে ভালো, যেখানে দ্বিতীয় অবস্থানে রয়েছেন আমরা জানি যে মিচেল জনসন, 3 নম্বর অবস্থানে রয়েছেন Trent Boult. So as a left arm pacer IPL টিমগুলোর একটা বিষয় খেয়াল করে দেখবেন যে তারা কিন্তু combination wise team set up করে। মানে বিষয়টা এরকম না যে আমি একাদশে দুইজন পেস বোলার নিলাম, তিনজন পেস বোলার নিলাম। তারা একজন ডানহাতি পেস বোলার চেষ্টা করে আরেকজন বাঁহাতি পেস বোলার নিতে, তারা চেষ্টা করে একজন ফিঙ্গার স্পিনার নিতে, সেই সঙ্গে একজন রিস্ট স্পিনার নিতে। So it's all about combination, it's all about setting up the perfect combination বা
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে
Power, Chumoke Action.
Setting up the right combination. So ওই জায়গাটাতে মোস্তাফিজুর রহমান সবসময় আইপিএল একটা পছন্দের জায়গা থাকেন। এই বছরটাতে আমি বললাম তো যে কয়েকটা কারণ হতে পারে, সেই কয়েকটা কারণের কথা বললাম। আর মোস্তাফিজের এই বছরের পারফরমেন্সটা সব কিছু মিলিয়ে তো আপনারা দেখেছেন, দিল্লির হয়ে পারফর্ম করেছেন, best বোলিংটাই করেছেন। তিনটা ম্যাচেই বলবো যে দিল্লির best বোলারটা মোস্তাফিজই ছিলেন। সিচুয়েশন ওয়াইজ ডিফিকাল্ট টাইমে বোলিং করেছেন। প্রথম ম্যাচে আমার কাছে মনে হয়েছে যে মোস্তাফিজকে ব্যবহারই করতে পারেন নাই দিল্লি। দ্বিতীয় ম্যাচ, তৃতীয় ম্যাচটাতে আমরা দেখলাম যে বেশ ভালো, even man of the match পাওয়ার একটা ক্যান্ডিডেট তিনি ছিলেন। বিশেষ করে শ্রেয়াস আইয়ারকে মুস্তাফিজ যেভাবে বিট করেছেন, শশাঙ্ক এবং শ্রেয়াস আইয়ার, ওই পার্টিকুলার ওভারটা আমার কাছে মনে হয় যে এই বছর মুস্তাফিজুর রহমানের কি feature. So if Mustafiz was there for Chennai Super Kings, I think Chennai Super Kings এই টুর্নামেন্টে অন্তত এরকম বাজে রেজাল্ট হতো না। সেটা তারা হয়তো বা এলিমিনেটর বা কোয়ালিফায়ারের জন্য কোয়ালিফাইও করে ফেলতে পারতো, নাও পারতো, কিন্তু তার এত বাজে রেজাল্ট করতো না মুস্তাফিজুর রহমান যদি থাকতেন। কারণ পাথিরানা সেই জায়গাটায় যে পারফরমেন্সটা করেছেন, Mustafiz was far far better, Mustafiz was far better than Pathirana এই বছরটাতে আপনি যদি চিন্তা করেন, he was in a better shape. So সব কিছু মিলিয়ে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে if Mustafiz was there, Chennai Super Kings would have done better. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।